ব্রাইডকে সাজাতে গিয়ে দেখি ব্রাইড অন্য মেকআপ আর্টিস্টের কাছে সাজছে। বাধ্য হয়ে সেখান থেকে বাড়ি চলে এলাম। হ্যাঁ, সেদিন এক আশ্চর্য অভিজ্ঞতার সাক্ষী হলাম আমরা। ডেটটা ছিল 29শে এপ্রিল। হ্যাঁ, সেদিন আমার এক ব্রাইডাল বুকিং ছিল। তো বুকিংটা অলরেডি ফাইনাল হয়ে যাওয়ায় আমাদের মধ্যে আর সেরকম কথা হয়নি। তো সেই দিন ব্রাইড সাজাতে যাওয়ার আগে কোনো ফোন না আসায় আমি বাধ্য হয়ে ব্রাইডকে ফোন করি। তারপরে ব্রাইড বলে যে, না, আমি তোমার কাছে সাজবো না, আমি অন্য কাউকে বুক করেছি। এই কথা শুনে আমি এক মুহূর্ত হতাশা হয়ে যাই, বুঝতে পারি না কি বলবো আর কি বলবো না। বুকিংটা করেছিল ব্রাইডের এক ভাস্তি, আর সেই ভাস্তিকে সে ব্রাইড বলেছিল যে সে যেই মেকআপ আর্টিস্টকেই বুক করবে সে তার কাছেই সাজবে। তো পরবর্তীতে সেই ব্রাইড তার ভাস্তিকে না জানিয়েই অন্য একটা মেকআপ আর্টিস্টকে বুক করে, কিন্তু সেই ঘটনাটা না সেই ভাস্তিকে বলেছে, না আমাদেরকে জানিয়েছে। তো আমরা তো সেই হিসেবেই আমরা সেদিন প্রস্তুতি করছিলাম, কিন্তু হঠাৎ করে আমরা সেই ঘটনা শুনতে পারি। তো শেষ পর্যন্ত সেই ব্রাইডাল বুকিংটা ক্যান্সেল হয় আর আমাদের সেই পার্টি মেকআপের উদ্দেশ্যেই যেতে লাগে। তো এই যে আমরা এই পার্টি মেকআপের উদ্দেশ্যে চলে এসেছি, আর যারা পার্টি মেকআপ করবে তারা যেহেতু জল ভরতে গিয়েছিল, জল ভরা থেকে আসতে আসতে তাদের প্রায় 4:30 বেজে যায়। কিন্তু আমরা সেরকম কোনো তাড়া দেইনি বা তারাও আমাদের সেরকম কোনো তাড়া দেয়নি, কারণ তাদের টাইমের কোনো নির্দিষ্ট লিমিট ছিল না যে এই সময়ের মধ্যেই আমাকে সাজানো শেষ করতে লাগবে বা সেরকম কিছু। তাই আমরা এখানে বসে বসে ঠিক চুপচাপ হাসাহাসি গল্প করছিলাম, আর বাইরে তো পুরো নাচ হচ্ছিল। তো সেই বিয়ে বাড়িতে তারাই বলল যে না, এই বিয়েবাড়ির এই হট্টগোলের মধ্যে তো সাজানো হবে না, নাহলে আর সেরকম কোনো ঘরও ছিল না এক্সট্রা ঘর যেখানে মানুষ ঢুকবে না, আর আত্মীয় স্বজন থাকায় আমরা অন্য এক বাড়িতে চলে যাই। সেই দিক দিয়ে আমাদেরও সুবিধা হয়, এখানে আমরা খুব শান্তি মতো কাজটা ঠিকঠাকভাবে করতে পারবো। তো এই যে আমরা এখানে এসে বসে আছি, এরপরে কাজ শুরু হতে হতে প্রায় 5টা বেজে যায়। তো তাদের কাছে শুনে নেই তারা কীরকম লুক চায়। বল, কীরকম লুক চাস আজকে?
না, আমি এসব পারবো না।
না, বল না, বল বল।
এসব করিস না, আমার হাসি পায়, দেখো তো।
বল বল, কীরকম চাস, মানে চুল টুল, মেকআপ টেকআপ?
ও যেন সুন্দর দেখায়।
হ্যাঁ।
ভালো লাগে দেখতে।
আচ্ছা।
আর চুলটা একটু খোপা করব সুন্দর করে।
আচ্ছা, ঠিক আছে, দেখা যাক কি হয়। তো এ হলো প্রিয়াঙ্কা, আর এ আমার ক্লাসমেট ছিল, আর এই আমাদের বুক করেছিল। আর চেনা পরিচিত থাকায় আমাদের সেরকম কোনো অসুবিধা হয়নি। তো প্রিয়াঙ্কা শুরুর দিকে খোপা করতে চেয়েছিল, কিন্তু শেষের দিকে ও আমাদের বলে যে কোনটা করলে ভালো হবে। তো আমরা সাজেস্ট করি যে চুলটা খোলা রাখলে বেশি ভালো লাগবে।
আর ও তাতেই রাজি হয়ে যায়, বলে যে হ্যাঁ, যেটা ভালো লাগে সেটাই করে দে তুই, যাতে আমাকে একটু সুন্দর দেখায়। আর সেদিন পার্টি মেকআপ ছিল আমাদের তিনজনের। তো আমরা তো সবাই কাজে লেগে পড়েছি। আর সমস্ত ব্রাইডের উদ্দেশ্যে আমার একটা কথা রয়েছে যে আপনারা আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে এরকম কাজ কোনো মেকআপ আর্টিস্টের সঙ্গে করবেন না, এতে করে মেকআপ আর্টিস্টের অনেকটা লস হয়ে যায়। আর প্রিয়াঙ্কার মেকআপটা হওয়ার পরে প্রিয়াঙ্কা তো শুধু ওয়াও ওয়াও বলতেই আছে। তো সম্পূর্ণ লুকটা হওয়ার পরে, মানে হেয়ার করার পরে ও যখন প্রথম ওর লুকটা দেখলো আয়নায়, তো ওর রিয়াকশানটা আমি নিয়েছি, আপনারা একবার দেখে নিন। আয়নায় দেখ।
এটা কি আমি? এটা বিশ্বাস হচ্ছে না আমি।
আরে পারে, কাছ থেকে দেখ।
সত্যি আমি বিশ্বাস করতে পারতেছি না এটা আমি। সত্যি সে সুন্দর লাগতেছে।
তো প্রিয়াঙ্কা তো প্রিয়াঙ্কার ফাইনাল লুক দেখে ভীষণ খুশি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রিয়াঙ্কার এই লুকটা আপনাদের কীরকম লাগলো। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের শাড়ি ড্রপিং থেকে শুরু করে মেকআপ, হেয়ারস্টাইল কীরকম লাগলো। আর প্রিয়াঙ্কার হেয়ারস্টাইলটা আমি পিছন থেকে দেখাচ্ছি, পিছনটা আমরা পুরো কার্ল করেছি। তো এটা ছিল আমাদের পার্টি মেকআপের ফার্স্ট লুক। আর এরপরে আমি আপনাদের সেকেন্ড লুকটা দেখাচ্ছি। সেকেন্ড লুকটায় আমি মাঝখানে কোনো ভিডিও করিনি, একেবারে ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর তো এইটা হলো আমাদের সেকেন্ড পার্টি লুক। মেকআপের পর দিদিটা কানের পরেনি, কারণ কানেরগুলো ছিল তার বাড়িতে, মানে বিয়ে বাড়িতে। তো সেখানে গিয়ে দিদিটা কানের পরেছিল। তো আপনারা শুধু মেকআপটা দেখুন, আইশ্যাডোটা দেখুন, পুরোই সিম্পল রেখেছি। তো আপনারা জানান কীরকম লাগছে। হেয়ার স্টাইলটা একদম পুরো নর্মাল রেখেছি। আর দিদিটা বলেছিল যে খোপা করবে, চুল ছাড়বে না, তো আমরা সেরকম অনুযায়ী খোপা করে দিয়েছি। তো মেকআপটা বলেছিল স্কিন টোনের উপর রাখতে, তো স্কিন টোনের উপরেই আমরা মেকআপটা রাখার চেষ্টা করেছি। তো আপনারা জানান আপনাদের এই লুকটা কীরকম লাগলো। আর এটা হলো আমাদের থার্ড লুক। তো এই দিদিটাও বলেছিল যে দিদিটা খোপা করবে। তো আপনাদের কীরকম লাগলো সম্পূর্ণ লুকটা আপনারা জানান। আর তিনটে লুকের মধ্যে আপনাদের কোন লুকটা সবথেকে বেশি ভালো লাগলো সেটাও জানান। তো এমনিতে তো তিনজনই তিনজনের নিজেদের লুকগুলো নিয়ে স্যাটিসফাইড ছিল। তো সেই দিনের আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা থাকায় আমাদের মেকআপ নিয়ে সেরকম কোনো টেনশন ছিল না। তো প্রিয়াঙ্কা আমার ক্লাসমেট হওয়ায় ও আমাদের না খেয়ে কিছুতেই বাড়ি আসতে দেবে না। অনেকবার ও জোর করছিল খাওয়ার জন্য। তো আমরা আবার সেই বিয়ে বাড়িতে গেলাম। তো গিয়ে খাওয়া দাওয়া করে আমরা এই যে বাড়ির পথে রওনা দিয়েছি। তো আজকের ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম কাজ কোনো ব্রাইড কোনো দিন করবেন না প্লিজ, কোনো মেকআপ আর্টিস্টের সঙ্গে। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।